প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো চিকেন চাপ কীভাবে বানাইতে হয়। প্রথমে আমরা একটা চিকেনকে 4 পিস করে কেটে নিব। তারপর চিকেনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিব যাতে মশলা ভিতরে ভালো করে ঢুকে। এত সুন্দর চাপ বানাবো, চাপের রেসিপিটা আপনাদেরকে দেখাবো। চিকেনগুলো কাটা শেষ করে আমরা মশলা করব। মুরগিগুলো প্রথমে আমরা একটা পাত্রে লবণ দিব, তারপর কিছুটা টমেটো সস দিয়ে দিব, তারপর বাদাম বাটা পরিমাণ মতো আদা বাটা,
প্রসেস হয়ে গেছে, এখন আমরা মশলার দিকে যাব। আদা বাটা, টমেটো সস, লবণ না
হ্যাঁ, তারপর দিব কাবাব মশলা পরিমাণ মতো, তারপরে মরিচ দিব পরিমাণ মতো, কিছুটা টক দই দিয়ে দিব।
মরিচের ফাঁকি।
তারপর ভালো করে ভালো করে মশলাটা মিলিয়ে নিব আমরা। তারপর কিছুটা সরিষার তেল দিয়ে দিব। হয়ে গেল আমাদের ঝটপট চিকেন চাপের মশলা। এখন মশলার ভিতরে আমরা আগে থেকে কেটে রাখা চিকেনগুলো মশলার ভিতরে আমরা দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিব যাতে প্রতিটা চিকেনের ভিতরে মশলা যাতে ভালো করে ঢুকে। আপনি যত সুন্দর করে মশলাগুলো আপনি এভাবে নাড়িয়ে নেবেন তত সুন্দরভাবে মশলাগুলো মুরগির ভিতরে ঢুকবে আর চাপটা খেতে অনেক ভালো লাগবে। মশলা ভালো করে মিক্স করা হয়েছে। এখন মশলা আমরা এখন বেসন খাওয়াবো। একটা একটা করে চিকেন সুন্দরভাবে বেসন খাওয়িয়ে নিব এখন আমরা। হ্যাঁ, আপনারা দেখেন, বাসায় আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন এবং আমাদের রেসিপিটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই যারা চাপটা খেতে চান তারা মিরপুর 10 নম্বর গোলচক্কর আলবরাকা রেস্টুরেন্টে চলে আসবেন। আমাদের বেসন খাওয়ানো। এখন আমরা সবগুলো চিকেন ভেজে নেব একবারে। তাওয়ায় তেল গরম হচ্ছে, দেখছেন চিকেনগুলো ছাড়তেছি আমরা, কত সুন্দর চিকেন ফ্রাই হচ্ছে দেখেন। চিকেন যখন ভাজবেন আপনারা খেয়াল রাখবেন যাতে বেশি কড়া ভাজা না হয়। যদি বেশি কড়া ভাজা হয়ে যায় তাহলে এটা কালো হয়ে যাবে, ভালো লাগবে না। এটা বাদামি কালার রাখতে হবে। চিকেনগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা সাজিয়ে রাখবো। একটা করে মুরগি সুন্দর করে আমরা তাওয়ার পাশে সাজিয়ে রাখলাম। আর চিকেনগুলো আমরা ছোট ছোটোভাবে 5 পিস করে কেটে নিব।
আমরা পরিমাণ মতো চিকেন কেটে নিলাম। এখন আমরা তাওয়াতে তেল ছাড়বো, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর আমরা ভালো করে নাড়িয়ে নিব, কিছুটা সিদ্ধ করে নিব পেঁয়াজগুলো। সিদ্ধ হওয়ার পরে কিছুটা মশলা করা ছিল আগে, ওই মশলাগুলো আবার পেঁয়াজের সাথে দিয়ে দিব। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে আমরা ওই মুরগিগুলো আমরা মশলার মাঝে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমরা প্যাকেটে পরিবেশন করব। হয়ে গেল আমাদের সুস্বাদু চিকেন চাপ। আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।